আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের রুপচাঁদা মাছের ফ্রাই রেসিপি করে দেখাবো। এটা খাওয়া যাবে ভাতের সাথে, পোলাওয়ের সাথে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে, কিংবা রূপচাঁদা দিয়ে নেক্সট কী রেসিপি করা যাবে তাহলে যদি চিন্তা করেন তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, এটা অনেক মজাদার হয়। তাহলে চলুন আমরা এখন রেসিপিতে যাই। এখানে আমি 1 কেজি রূপচাঁদা মাছ নিয়েছি, এখানে 5 পিস আছে। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে মাছের গায়ে কেটে নিয়েছি যেন ম্যারিনেশনের সময় মশলা ভালোভাবে ঢুকতে পারে। মাছগুলো কাটার সময় মাছের পিঠের দিক থেকে কেটে নিব, পেটের দিক থেকে কাটলে ভাজার সময় কাটা বের হয়ে যেতে পারে। চলুন এখন দেখে নেই কী কী মশলা নেওয়া যায়। প্রথমে আমি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ সয়া সস, 1 চামচ ফিশ সস, 1 চামচ সরিষার তেল, 1 চামচ লেবুর রস নিয়েছি। এখন মশলাগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। মশলাগুলোকে ভালোভাবে মেখে নিয়ে মাছের গায়ে ভালোভাবে মেখে নেব। এখন মাছগুলোকে আমি ম্যারিনেশনের জন্য 30 মিনিট রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা 15 থেকে 20 মিনিট সময় রেখে দিতে পারেন। এখন 1 কাপ কর্নফ্লাওয়ারে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। মাছের গায়ে কর্নফ্লাওয়ার ভালোভাবে মেখে নিয়ে আমি এটিকে এখন তেলে দিব। এখন একটি প্যানে তেল ঢেলে নিলাম। এখন প্যানের আঁচ মিডিয়াম রেখে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোর এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে সাবধানে আমি উল্টিয়ে অপর পাশ ভালোভাবে ভেজে নেব। এভাবে আমি বাদবাকি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি সার্ভিসিং ডিশ প্লেটে নিয়ে সার্ভ করব। রূপচাঁদা একটি সামুদ্রিক মাছ, তাই এটি শুধু স্বাদে নয়, পুষ্টিগুণও ভরপুর। সামুদ্রিক মাছে রয়েছে omega-3 fatty acid, vitamin A, vitamin D এবং এটি খুব কম ক্যালোরিযুক্ত খাবার, তাই এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন মাছগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।